ছাদে আসলাম। আজকে সকাল থেকে আবহাওয়াটা একটু খারাপ। ইস, পাক্কার সকাল থেকে আবহাওয়াটা খুব খারাপ, বিকাল থেকে আরো বেশি খারাপ হয়েছে। মাগরিবের পর থেকে আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, যদি আমি বৃষ্টি দেখি নাই, তবে এখন ছাদের উপরে আসাতে বৃষ্টির পানি পালাচ্ছি। এখান থেকে যদি একবার পড়ি হাত দিয়েও খুঁজে পাওয়া যাবে না। এ হচ্ছে ঢাকার শহর। উপরে আসছি নামাজ পড়তে, এসে দেখি সব ভিজা। আর বৃষ্টির সময় বের হতে পারি নাই, তখন একটু ব্যস্ততা ছিল। ঢাকার যানজটময় শব্দ। এই হচ্ছে মসজিদের, মানে এই বিল্ডিং এর ছাদ প্লাস মসজিদ। এইটা হচ্ছে মসজিদ, ছোট্ট একটা মসজিদ। আর বৃষ্টিতে এই যে ছাদের রেলিং আছে, এই রেলিং এর জন্য অবস্থা পুরো খারাপ।